নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি শীতের সবজি পিয়াজকলি দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি। আপনারা সকলেই হয়তো জানেন এই রেসিপি বানাতে আমি কিভাবে বানাচ্ছি, সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি আজকের এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি। এটি গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি ট্যাংরা মাছের চচ্চড়ি কিভাবে বানাচ্ছি। এখানে আমি ছ পিস ট্যাংরা মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে আমি আলু, পিয়াজকলি, বেগুন আর একটা টমেটো নিয়েছি। এইগুলো দিয়ে আমি আজকের এই ট্যাংরা মাছের চচ্চড়ি বানাবো। আর এখানে একটা পেঁয়াজ কুচি আছে আর দু কোয়া রসুন কুচি করে কেটে নেওয়া আছে। তো মাছটাকে আমি ম্যারিনেট করব, তার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন বেসন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দেব ওয়ান টিস্পুন সর্ষের তেল। এই সব কিছু দিয়ে আমি মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেলও অ্যাড করে দিলাম পরিমাণ মতন। তো রান্নাটা আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে। আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন, তবে সর্ষের তেলেই যে কোনো মাছের রেসিপি বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি ট্যাংরা মাছ ভেজে করে নেব।
প্রথমে আমি চার পিস মাছ ফ্রাই করে নেব। মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। তো মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা অন্য পাত্রে তুলে নেব। এই একই রকমভাবে আমি বাকি মাছ দুটো ফ্রাই করে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। ওই একই মাছ ভাজা তেলের মধ্যে আমি যে দু কোয়া রসুন কুচি করে রেখেছিলাম সেই রসুন কুচিটা অ্যাড করে দিলাম। পনেরো থেকে কুড়ি সেকেন্ড রসুন কুচিটা ফ্রাই করে নেব। তারপরে আমি পেঁয়াজ কুচিটাও অ্যাড করে দেব। রসুন কুচি ফ্রাই হয়ে গেছে, পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে আমি ফ্রাই করে নেব। এরপরে আমি টমেটো অ্যাড করে দিলাম। টমেটোটাকেও আমি এই পেঁয়াজের সঙ্গে ফ্রাই করে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়া টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো এরপরে আমি পেঁয়াজকলিটাও অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজকলিও আমি ফ্রাই করে নেব। আলুও দিয়ে দিলাম। বেগুনটা আমি পরে দেব। পেঁয়াজকলি,আলু, পেঁয়াজ সব একসাথে খুব ভালো করে মিনিট পাঁচ সাত সময় ধরে আমি কষিয়ে নেব। তো নুন অ্যাড করে দিলাম আর হলুদও অ্যাড করে দিলাম পরিমাণ মতন। আর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার কালারের জন্য। আপনাদের যদি অপছন্দের হয় এটা স্কিপ করতে পারেন, তো আমি দিলাম।
পিয়াজকলি,আলু সব ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি বেগুনটাও অ্যাড করে দিলাম। বেগুনটাকেও আমি সব কিছুর সাথে খুব ভালো করে ভাজা করে নেব। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। আপনারা যদি এইভাবে ট্যাংরা মাছ কখনো বানিয়ে না থাকেন, অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। খুব বেশি জলের প্রয়োজন নেই। আলুটা পাতলা পাতলা করে কেটেছি, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো জলটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আরও মিনিট সাত আট সময় ঢেকে রাখবো। আর দিয়ে দিলাম শেষে ধনে পাতা কুচি। ঢাকা চাপা খুলে দিলাম। আলুটা কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা মাছ দিয়ে আরও মিনিট পাঁচ সাত কুক করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার পিয়াজকালি,আলু, বেগুন দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি। ঢাকা চাপা দিয়ে দিলাম, ঢাকা চাপা খুলে দিলাম। তো আমার ট্যাংরা মাছের চচ্চড়ি কিন্তু অলমোস্ট ডান। শেষে আবারও একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এরপরে আমি গ্যাস অফ করে দেব। তারপর পরিবেশন করার জন্য একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নেব। তো আমার আজকের এই ট্যাংরা মাছের চচ্চড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
এই হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।